হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখতে পাচ্ছ সকাল হয়েছে, আমার তো কোনো কাজ এখন হয়নি, সব কাজ তো পড়ছে। চলো কাজ কমপ্লিট করি, আবার আসবা তোমাদের সাথে গল্প করতে। তো বন্ধুরা, আমাকে গ্রামের বৌমনকে তো সকাল সকাল উঠতে হয়, গ্রামে আছে মানে গ্রামের বৌমনকে তো একটু সকাল সকাল উঠতে হবে। আর এইটি তো উঠি কি আমাকে ছড়া টড়া বেকিতে হয়, তো তোমাকে সেটা আজই দেখাইনি, অন্য একদিন দেখিবা। আর আমার তো এখন কোনো কাজ কমপ্লিট হয়নি, তো কাজ কমপ্লিট করবা। আর এটি সূর্য উঠছে দেখছো, আর এখন সাড়ে পাঁচটা বাজছে। আর এটি করার ঘাস গা দেখছো সকাল সকাল, কি সুন্দর লাগছে না বন্ধুরা? তো আমি কাজ কমপ্লিট করি। বন্ধুরা জানো তো এটিটা ঘাট হয়নি, সেই জন্য ওরকম জল দিতে হয়। কালকে রাত্রে তো ভাত খাইনি, মানে আউ যে আউ ভাসছিলি, আউ ভাসতে না মুড়ি খাইছি, তো সেই জন্য বাসন বেশি নেই আর কম বাসন আছে, তো সব বাসনটা মাঞ্জিলেই আবার আসবা তোমাদের সাথে গল্প করতে। বন্ধুরা মানে ভাবো না এটা কি, আমাকে যে গ্রামে গাই মাতা, তো গাই মাতার গোবর আর মাটি করে কি ল্যাব দিয়েছি। না তো বৃষ্টি পড়তো আমার ঘরে, ওই জন্য যাইতেই খালা খালা হয়েছে, ওই জন্য ছয় দিয়েছি। আজকে হাতটা ধোয়া, আবার কালকে হাতটা ধোয়া, এই দিনে তো দিলে শুকবে নি না, সেই জন্য ছঁচ দিবা আজকে হাতটা। তো ছঁচ দিতেই আবার আসবা তোমাদের সাথে গল্প করতে। তো আমার সব কাজ কমপ্লিট হয়েছে, এবার গা ধোবা, গা ধোয়ার পর ঠাকুরকে ফুল দেবা, তারপরে আবার আসবা তোমাদের সাথে গল্প করতে। টাইম দিতে বন্ধুরা দেখছো আমি জাল গইতলি, ও মাছ গা পড়ছে। দেখো বন্ধুরা দেখো, গোটে মাছ পড়িছে। কি মাছ কও তো? ভেটকি মাছ। আমার মিষ্টি শ্বশুরকে কি করে রে দেখো তো, আর দেখো
কি করে এটা মিষ্টি? হ্যাঁ, ইয়ে তুমি ওরকম গা ধুয়ো।
দেখছো বন্ধুরা, আমি তো গাড়ি আইতো নামি পড়ছি মাছ ধরতে, আর তো জালন তো গছিতে মনে নেই, আমার হারে তো জালন নেই, সে কাকিমা হারে তো জালন গাড়িতে কইতলা, আর গছিতে মনে নেই, ব্যাগ দেখছো ভেজিকে অদা হয়েছে। তো আমি মাছ ধরতিলি, তো আজকে রান্নার ভিডিও তো দিতে পারিনি। তো তারপরে মাছ ধরিকে যখন উঠিয়েছি তখন তোমার দাদা ভাই কটে কটে আজই তো রথ, তোনে মাছ খাবো, মাছ খাই না ছাড় দিয়েছি, দিকে তো মাছ ছাড় দিচ্ছি। ওই জন্য আজ দুপুরবার রান্না হয়নি আর তোমাকে দেখা হয়নি, ওই জন্য আমি আর মিষ্টি করি কি তো দুপুরবার মুড়ি খাই লিছি। আর ঘরে তো সেরকম আনাজ থাইলানি। আর আমার মিষ্টি তো দেখছো ব্যামুন গা ধুলিছে জয়ে। তোমার দাদা ভাই তো অনেকক্ষণ বাড়ি যাইছে, যখন মাছ ধরতিলি অখবি ঘর আইসেনি। তোমার দাদা ভাই তো পাকার ঘরের কাজ করে, তো তার ঘরে টাকা পাবে। আর যদি তার ঘরে যদি টাকা দেয় তাইলে বাজার টাজার হবে, বাজার টাজার নাই কইতেনু বাড়িয়েছে। তো তোমানে তো যাও আজকে রথ, তো তোমার দাদা ভাই কইছে যদি তাহারে যদি টাকা দেয় তাইলে আমানকে রথ ঘুরিতে লিয়াবে আর বাজার भी করবে। তো যদি যাই তোমানকে দেখিবা ক্লিপটা।